সমস্ত বাচ্চারা যেন জ্ঞান বিজ্ঞানে আমাদের এই সাভারটা শুরু ঢাকা সারা বাংলাদেশে বহু উজ্জ্বল করল সেই সাথে সেই সব গার্জিয়ান যারা এখানে আসেন গার্জিয়ান যারা আছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা যে আপনারা শুরু হল মতো একটি সুন্দর এবং একটা ভালো প্রতিষ্ঠানের সাথে আসেন তার জন্য আমাদের কাছে কৃতজ্ঞতা জানান এই সাভায় আমরা যারা বসবাস করি

আমি সাবারে পার্টি দিয়ে আসছি পাউডার দেব ইনশাআল্লাহ এই কোন একটা কষ্টের কাজ না যদি আপনার ভোট আমার লাগে তাহলে তো আপনার কথা আমার শুনতে হবে ঠিক না এই সাবার পৌরসভার বয়স চৌত্রিশ বছরের উপরে দীর্ঘদিনে এই সাবার নাগরিক আপনারা আপনারা যতটুকু নাগরিক সুযোগ সুবিধা একটা পৌরসভার থাকা উচিত সেই নাগরিক সুযোগ সুবিধা বিশ পার্সেন্টও আপনারা পান না

তারা এই ব্যাপারে মনোযোগ হয় নাই আমি এর আগে অনেক জায়গায় অনেক সমাজে বলছি যারা আমার ফেসবুকের সাথে অ্যাড্রেস দেখবেন আমার বক্তব্য গুলো আমি কিছু পরিকল্পনা নিয়েই ফেলছি যে আমি যদি মেয়া হই আমি সাভার পৌরসভার একটা আগরিক কাজ করবো যারা আপনারা আপনাদের সন্তান নিয়ে থাকতে পারেন যাইতে পারে এই জন্য অনেক ভাসমান মানুষ আছে এই ভাসমান মানুষের প্রয়োজন আছে

সব কিছু আধুনিক পৌরসভা গঠনের যে দলের না আধুনিক সুযোগ সুতারি সুত্র দরকার আমি সেটা বটে চাই আমি যখন ছিলাম না এই সাভার পৌরসভায় আসার পর আমার কাছে তিনটা জিনিস খুব বিরক্তিকর মানুষ একদম একদম যে সত্য মান দলা যে তিন দলটা একটা মাদক একটা ইন্টারিন কি ছিল কেন আমি তিনটা দিনের জন্য অবেশান করছি আমি শুধু মাদকের বেরোতে কথাই বলি না

নির্বাচন আগে যে আমি আপনার মন জয় না করতে পারি তাই আমি ভোট চাই না আমি ভোট চাইলে দিয়ে না আমি সেই জন্য না পাল্টা দিতে যাই পাঠার সহযোগিতা প্রয়োজন